ভাই কি শিখাই দিবেন ভাই?
ভাই আজকে তো সব ব্যবসা শিখে দিব ভাই। আজকে বাংলাদেশে কোনো বেকার একটা না, কেন মাল নেওয়া লাগবে না ভাই, ঠিক আছে?
কেরানীগঞ্জ থেকে নেওয়া লাগবে না,
কেন মাল নেওয়া লাগবে না, ঠিক আছে? বলতে কাউ সেটা ফোন দিবে, বলবে আমার পলি মাল না, আমার মাল হবে খোলা মাল, দেখে দেখে বুঝে শুনে নিতে ভাই।
মানে পলির ভিতরে তো ভাই সিরা ফাড়া দাগ দূষি সব থাকে একদম।
এটা কেন গুঞ্জে হেরা দেয় ভাই? এটা বলতে কাউ সেটা নাই, বলতে কাউ সেটা নাই, বলতে কাউ সব খোলা মাল থাকবো ভাই, দেখে নিতে পারবো।
ভুলটা গাউসিয়া এটা নাই, দাগ দূষি থাকলে আপনার একদম গ্যারান্টি।
আমার সিরা ভাড়া দাগ দিছিল আমার, আর হ্যাঁ মাল 100% ভাই, হ্যাঁ ভাই, এই যে ভাই দেখেন, হ্যাঁ এরকম সব খোলা থাকবে ভাই, হ্যাঁ একবার ইনটেক মাল দেখেন।
চমৎকার, এই যে এইরকম থাকবে, ওরাও কিন্তু সেম মালই দেখায়, সেম মালই দেখাইতেছে নাকি?
হ্যাঁ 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 মাল তো নিষ্টা মাল, সিরা ভাড়া দাগ দিছি মাল, আমার মাল তো দিব আরেকটা, হ্যাঁ সিরা ভাড়া দিব।
সেম মালই থাকতেছে, মানে দেখাইবো ভালোটা, দিবে হলো সিরা ফাড়াটা।
আর আমার মাল বাস্তব যেমন আছে মাত্র 60 টাকা ভাই, মাত্র 60 টাকা।
এই দেখেন, ওরে ভাই এই মাল 60 টাকা ভাই, ওরে ভাই ভালো 60 টাকা, এগুলো সব ওয়ান পিস মাত্র 60, অনলি পাইকারি মাত্র 60।
এটা ভাই 500 টাকার মাল 60 টাকা, 1200 টাকার মাল 60 টাকা। সিরা ভাড়া দাগ দিছিল আমার ভাই, অনলি পাইকারি ভাই, দেখেন মাত্র 60, জি মাত্র 60। এই দেখেন সিরা ভাড়া দাগ দিছিল আমার, এই দেখেন ভাই,
ওরে ভাই সব আপনার। এই যে এরকম বান্ডেল বান্ডেল এরকম টাল দেওয়া থাকবে নাকি? এই যে এরকম থাকে।
তাহলে থাকবো যে আইসা নিতে পারবো, কোন সময় দেখে আসুন ভাই। হ্যাঁ এই যে বোরকা, এই দেখেন বোরকা, এই দেখেন সিরা ভাড়া দাগ দিছি নাই, একবার ফ্রেশ, হ্যাঁ কোনো সমস্যা নাই ভাই।
এ রে ভাই বোরকা, এগুলো তো ওরে ভাই দেখেন ছিঁড়া ফাড়া দাগ দোষী সব দেখে নিতে পারবে, কোনো সমস্যা নেই।
বলবেন হাজি শেরাল মাকে দাম গাউসে হিসাব, ঠিক আছে?
ভুলতা কাউসে এই দেখেন, ওরে ভাই এই বোরকাও মাত্র 80,
এই দেখেন মাত্র 80, অনলি পাইকারি দাদা। এই দেখেন মাত্র 80, মাত্র 80, অনলি পাইকারি।
মাত্র 80, মানে যে 80, এই যে এই বোরকা নিলেও 80।
এই দেখেন, হ্যাঁ মাত্র 80, দেখেন, এই দেখেন অনলি পাইকারি, দেখেন ভাই, এই দেখেন আচ্ছা কঠিন অফার ছিল আমাদের নিতে পারবেন ভাই।
ওরে ভাই মাত্র 80। এই দেখেন পাগলা অফার থাকবে, একদম পাগলা অফার থাকবে।
এই দেখেন, এই দেখেন অনলি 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 পাইকারি, দেখেন এই দেখেন সেটিং পেটি, অনলি পেটি, হ্যাঁ সেট, এই দেখেন, এই দেখেন সেটিং পেটি থাকবে ভাই, ঠিক আছে?
এই যে এরকম পেডির বার পেডি থাকবে, একদম পেডির বার পেডি নাকি? ওয়ান পিস পাইকারি, এরকম পেডির বাই পেডি থাকবে নাকি? ভরপুর থাকবে, এরকম পেডি বাই পেডি করা থাকতেছে একদম। সেটিং পেডি যারা নিতে চান নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ সেটিং পেটি থাকবো।
এই যে এরকম থাকবে সেটিং পেডি একদম। আসসালামু আলাইকুম মিলন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি ভাই, ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। এগুলি কি ভাই, এগুলি কি? এই একদম পাল দিয়া ফালাইছেন ভাই, একদম লটের মেলা, পাইকারি লট, লট বাই লট, কোনো কথা হবে না, একদম
আজকে ভাই লটের মেলা লাগবো এসেছি ভাই। আজকে যা আছে সব পাইকারি লট, পাইকারি লট দিমু, যা দিমু সব, হ্যাঁ কোনো কথা হবে না, শুধু খালি পাইকারি নিয়ে খালি মাল বেচবো।
খালি মাল বেচবো।
হ্যাঁ 64 জেলার মধ্যে মাল বেচবো, ফুটে হকারি মেলায় বাসা সব।
আর 64 জেলা থেকে যারা আসবে তারা কিভাবে আসবে ভাই?
তারা আমার স্ক্যানার নাম্বার থাকবে, বলবে হাজি শেরালি মাকে দাম, বুলতা কাউসে বললে হবে, হ্যাঁ বুলতা কাউসে বলবে হাজি শেরালি মাকে দাম, সাওঘাট।
ভুলতা গাউসিয়া, সাউঘাট।
হ্যাঁ 2 থেকে 3 মিনিট সময় লাগবে কাউসে রাখতে।
আর যারা আসতে পারবে না তারা
তারা 64 জেলার মধ্যে আপনার কুরিয়ার সার্ভিসের কন্ডিশনে মাল নিতে পারবে, ঘরে বসে কুরিয়ার সার্ভিসের কন্ডিশনে, একদম 100% ভাই।
ঘরে বসে মাল নিতে পারবে একদম একদম। আচ্ছা আজকে কি দিয়ে শুরু করবেন ভাই?
আজকে ভাই লটের ওয়ান পিসটা শুরু করছি ভাই, বেলের মাল।
বেলের মাল।
জি
আচ্ছা একটু দেখাই দেন তো ভাই কি কি থাকতেছে।
এই যে আপনার বিয়ের কাছে শুরু করলাম আজকে, কঠিন অফার হবে ভাই, কঠিন অফার হবে, হ্যাঁ কঠিন অফার হবে ভাই, প্রত্যেকটা মাল ডিসকাউন্ট থাকবে ভাই।
কোনো ভকিচকি কথা হবে না নাকি? কোনো ভকিচকি নেই, কঠিন অফার হবে। এই দেখেন চমৎকার, এটা one piece এক অনলি পাইকারি,
দেখেন one piece only পাইকারি, অনলি পাইকারি, সীমিত সময়ের জন্য অনলি পাইকারি ভাইয়া, দেখেন হ্যাঁ অনলি পাইকারি, ঠিক আছে, অনলি পাইকারি ভাই।
অনলি পাইকারি থাকতেছে একদম। দেখেন মাশাআল্লাহ চমৎকার কিন্তু কালেকশন থাকবে একদম।
1200 টাকার মাল দিব কঠিন দামে,
1200 টাকার মাল দিবেন আজকে, কঠিন দিবেন, মাগনাতে সস্তা।
একেবারে কঠিন দামে, মাগনা তো সস্তা ভাই, মাগনা তো সস্তা।
এই দেখেন এটা তো ভাই 400-500 টাকার কমে হবে না পাইকারি মনে হইতেছে একদম,
দেখেন ভাই, এটা আমরা অর্ধেক দামে তো অর্ধেক দাম দিব, 3 ভাগের 1 ভাগ দিয়ে দিই, এমন আছে মাগনা one piece only পাইকারি।
অর্ধেকের তো অর্ধেক একদম। ওরে ভাই এটা one piece অনলি পাইকারি থাকবে।
জি
এই দেখেন ওরে ভাই এটা জর্জেটের থাকবে একদম, দেখেন সব থাকবে, সব থাকবে একদম।
দেখেন প্রত্যেকটা মাল ডিসকাউন্ট থাকবে ভাই। হ্যাঁ জর্জেট, জর্জেট ব্রিলিয়ান্ট সুতি সব থাকবে, সব থাকবে। হ্যাঁ এখানে গাউন কামিজ সব থাকবে, টপস।
এই দেখেন মাশাআল্লাহ চমৎকার কিন্তু ডিজাইন থাকতেছে,
দেখেন দেখেন অনলি পাইকারি ভাইয়া, অনলি পাইকারি।
অনলি পাইকারি থাকবে একদম।
জি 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 অনলি পাইকারি, খুচরা কোনো ভাও নাই।
দেখেন জোস কালেকশন, অনলি পাইকারি থাকবে, অনলি পাইকারি, অনলি পাইকারি, অনলি পাইকারি।
দেখেন এই যে ভাই অনলি পাইকারি, দেখেন হ্যাঁ অনলি পাইকারি, এই দেখেন, ঠিক আছে, এই দেখেন অনলি পাইকারি, খুচরা কোনো ভাও নাই।
এই দেখেন এমব্রয়ডারি কাজ করা থাকতেছে একদম, লিলিয়ানের উপরে এমব্রয়ডারি কাজ করা।
জি জি এই দেখেন আজকে কিন্তু কঠিন ডিসকাউন্ট দিন ভাই।
ওয়াও, এই দেখেন এটা কি পাখি জামা নাকি ভাই? ওরে ভাই এটা তো পাখি জামা দেখতেছি একদম।
ভাই আমি নিজেও বলতে পারি না গাড়ির মাল তো। এই দেখেন এটা কিন্তু এটা গাউন, হ্যাঁ দেখেন এই যে ভাই, এটা কিন্তু ভাই কোটি সিস্টেম এটা কিন্তু ভাই।
এই যে এটা গ্রাউন্ড থাকতেছে একদম, দেখেন এই দেখেন কোটি কোটি জামা বলে যেটা, কোটি সিস্টেমে যেটা থাকতেছে, কোটি জামা থাকবে একদম।
হ্যাঁ এই দেখেন,
একদম দেখেন চমৎকার কিন্তু থাকতেছে একদম। এই দেখেন ওয়াও,
দেখেন এই ভাই ভাই অনলি পাইকারি ভাই, অনলি পাইকারি, খুচরা কোনো ভাব নাই
আজকে কত হবে ভাই? কত?
ভাই। আগে তো 1200 টাকা বেচি, এখন দিচ্ছি মাত্র 60 টাকায়, মাত্র 60 ভাই, অনলি পাইকারি, মাত্র 60, মাত্র 60, অনলি পাইকারি।
মাত্র 60, মাত্র 60, মাত্র 60, অনলি পাইকারি, মাত্র 60 টাকা থাকবে।
দেখেন এই যে, হ্যাঁ অনলি পাইকারি মাত্র 60 টাকা ভাই।
এই দেখেন ডিজাইন দেখেন,
ব্যবসা ঘরে বসে মেলায় ফুটে হকারি ওয়াজ মাহফিলে সব জায়গায় বেচতে পারবে, খালি শোরুম কোয়ালিটি বাদে ভাই 64 সব জায়গায় বেচতে পারবো মাত্র 60 টাকা, অনলি পাইকারি, খুচরা কোনো ভাব নাই, অনলি পাইকারি।
সব জায়গায় বেচতে পারবে মাত্র 60 টাকা, অনলি পাইকারি মাত্র 60 টাকা থাকবে। এই দেখেন চমৎকার, মাত্র 60 টাকা থাকবে, মাত্র 60 টাকা থাকবে।
জি এই দেখেন মাত্র 60 টাকা, মাত্র 60 ভাই। ঘরে বসে থেকে লাভ নাই, ব্যবসা করেন, ব্যবসার মধ্যে শান্তি দুনিয়াত নাই। দেখেন অনলি পাইকারি, হ্যাঁ অনলি পাইকারি।
আচ্ছা এই দেখেন মাত্র 60 টাকা থাকবে, অনলি পাইকারি মাত্র 60 টাকা থাকতেছে।
দেখেন এই দেখেন ভাই, আজকে অফার দিচ্ছি, কঠিন অফার, সীমিত সময়ের জন্য, আপনার বিরুদ্ধে বসে থেকে লাভ নাই।
এই দেখেন, এই দেখেন একদম কঠিন অফার থাকবে নাকি?
দেখেন এই দেখেন ভাই, দেখেন অনলি পাইকারি দাদা, অনলি পাইকারি।
কঠিন অফার থাকতেছে একদম। দেখেন এই দেখেন চমৎকার থাকতেছে একদম, দারুণ কালেকশন, অনলি পাইকারি থাকবে।
দেখেন অনলি পাইকারি, খুচরা কোনো মানে আমার মাল সিরা ভাড়া দাগ দিয়েছিল আমার ভাই, সিরা ভাড়া দাগ হলে আমার, জি সিরা ভাড়া দাগ দিয়েছিল আমার।
এই দেখেন ছিঁড়াপাড়া দাগ হলে আপনার। এই দেখেন চমৎকার, অনলি পাইকারি থাকবে।
অনলি পাইকারি, খুচরা কোনো ভাব নাই, অনলি পাইকারি। দেখেন জি মাত্র 60 টাকা, মাত্র 60 টাকা, মাত্র 60 টাকা ভাই।
এই দেখেন মাত্র 60, মাত্র 60 টাকা থাকবে, মাত্র 60 টাকা থাকতেছে।
ভাই 1200 টাকার মাল মাত্র 60 টাকা, আপনার 2000 টাকার মাল মাত্র 60 টাকা, মাত্র 1000 টাকার মাল 60 টাকা।
দেখেন মাত্র 60 টাকা, 1000 টাকা 60 টাকা।
হ্যাঁ আপনার 1200 টাকার মাল 60 টাকা।
এই যে এটা সিকোয়েন্সের কাজ করা থাকতেছে, এই যে সিকোয়েন্স কাজ করা নাকি?
হ্যাঁ জি দেখেন 1200 টাকার মাল 60 টাকা, দেখেন মাত্র 60, 800 টাকার মাল মাত্র 60 টাকা।
ওরে ভাই দেখেন একদম চমৎকার, মাত্র 60। এই দেখেন চমৎকার থাকতেছে একদম।
হ্যাঁ অনলি 60। দেখেন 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 জি, যারা পাইকারি ব্যবসা করবেন তাদের জন্য, দেখেন যারা পাইকারি ব্যবসা করবেন তাদের জন্য এটা মেলায় হকার ফুডে বাসায় সব জায়গায় ব্যবসা পাবেন, কিন্তু শোরুম বাদে ভাই।
এই দেখেন স্মোকি থাকতেছে একদম। আচ্ছা আচ্ছা, এই যে শোরুম বাদে থাকবে একদম।
দেখেন হ্যাঁ শোরুম বাদে সব জায়গায় ব্যবসা পাবেন, অনলি পাইকারি মাত্র 60, মাত্র 60।
দেখেন চমৎকার, অনলি পাইকারি, মাত্র পাইকারি, মাত্র 60।
এই দেখেন, দেখেন ভাই, দেখেন এটার খেলাটা ভাই দেখেন বিশাল বড় কিন্তু, দেখছেন?
আচ্ছা একটু খারাপ, কি অবস্থা দেখেন, একদম দারুণ সব কালেকশন থাকতেছে একদম,
দেখেন একদম ভাই, একদম 100% ভাই, একবার সুতি মাল।
লেস বসানো থাকতেছে একদম নাকি?
হ্যাঁ হ্যাঁ দেখেন এই যে অনলি পাইকারি, হ্যাঁ অনলি পাইকারি ভাই, 1200 টাকার মাল মাত্র 60।
অনলি পাইকারি থাকতেছে একদম।
দেখেন ভাই 1200 টাকার মাল মাত্র 60।
এই যে এইরকম মাত্র 60 থাকবে, 1200 টাকার মাল মাত্র 60 টাকা থাকবে।
দেখেন 1200 টাকার মাল মাত্র 60, অনলি পাইকারি। এই দেখেন 1200 টাকার মাল মাত্র 60 টাকা।
ওরে ভাই এটা তো একদম কাজে কাজে ভরপুর, কাজে কাজে ভরপুর থাকতেছে একদম, মাত্র 60, অনলি পাইকারি থাকবে একদম।
দেখেন এই দেখেন মাত্র 60, অনলি পাইকারি। এই দেখেন এই যে অনলি পাইকারি, অনলি পাইকারি, খুচরা কোনো পাও নাই, ঠিক আছে? এখানে দেখেন, এখানে কামিজ থাকবে, গাউন থাকবে, টপস থাকবে, সব ধরনের মিশন থাকবে।
এই দেখেন চমৎকার থাকতেছে, সব ধরনের মিশানো থাকবে একদম।
জি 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 দেখেন অনলি পাইকারি, যারা পাইকারি ব্যবসা করবেন তারা পাইকারি ব্যবসা করতে পারবেন।
আচ্ছা এই দেখেন ওরে ভাই চায়না কাপড়ের উপরে নাকি একদম দেখেন দারুণ কালেকশন থাকতেছে।
দেখেন জি এই দেখেন, হ্যাঁ হ্যাঁ মাত্র পাইকারি। দেখেন এই দেখেন অনলি পাইকারি ভাইয়া, অনলি পাইকারি মাত্র 60 ভাই।
এই দেখেন মাত্র 60,
বেকার থেকে লাভ নাই, বেকার থেকে লাভ নাই, ব্যবসা করেন মাত্র 60 টাকা, 10-12 হাজার ব্যবসা করতে পারবেন।
মাত্র 60 টাকা থাকবে। এই দেখেন মাত্র 60 টাকা থাকবে নাকি?
জি মাত্র 60 টাকা, 10-12 হাজার টাকা ব্যবসা করতে পারবেন ভাই, অনলি পাইকারি মাত্র 60 টাকা।
মাত্র 60 টাকা থাকবে একদম, মাত্র 60 টাকা থাকবে।
এই দেখেন অনলি পাইকারি দাদা মাত্র 60।
এই দেখেন মাত্র 60 টাকায় থাকতেছে। এই দেখেন চমৎকার কালেকশন থাকবে একদম, মাত্র 60 টাকা থাকবে একদম।
দেখেন এই দেখেন, দেখেন মাত্র 60। দেখেন এই দেখেন, দেখেন ভাই মাত্র 60 অনলি পাইকারি।
এই দেখেন মাত্র 60, একদম দেখেন ভরপুর কালেকশন থাকবে, মাত্র 60 টাকা থাকতেছে একদম, মাত্র 60 টাকা, 60 টাকা থাকবে, মাত্র 60 টাকা একদম।
দেখেন এই দেখেন অনলি পাইকারি মাত্র 60 টাকা ভাই। ভাই 2000 টাকার মাল মাত্র 60 টাকা, 1800 টাকার মাল 60 টাকা, মাত্র 60 টাকা অনলি পাইকারি মাত্র 60, মাত্র 60।
দেখেন মাত্র 60, এই যে মাত্র 60 একদম দেখেন চমৎকার থাকতেছে একদম, ভরপুর কালেকশন একদম, কাজ দেখেন চমৎকার এমব্রয়ডারি কাজ করা থাকবে কিন্তু, অনলি পাইকারি থাকতেছে,
এই দেখেন জি এই দেখেন অনলি পাইকারি। দেখেন ভাই এই স্টক বল আছে দেখছেন, দেখেন এমব্রয়ডারি করা, দেখেন অনলি পাইকারি। এই দেখেন অনলি পাইকারি, খুচরা কোনো ভাব নাই, 200 300 500 টাকা দিতে পারবে অনলি পাইকারি।
অনলি পাইকারি।
দেখেন হ্যাঁ অনলি পাইকারি 1200 টাকার মালও মাত্র 60 টাকা।
আচ্ছা
দেখেন মাত্র 60 টাকা ভাই।
মাত্র 60 টাকা থাকবে।
গাউনটা দেখেন ভাই বিশাল কেন, দেখেন ভাই এই দেখেন ভাই মাত্র 60।
ও চমৎকার দেখেন গ্রাউন্ড থাকবে
এই দেখেন মাত্র 60, ঠিক আছে, মাত্র 60।
একদম দেখেন মাত্র 60 টাকা থাকবে একদম দেখেন।
এই অনলি পাইকারি, অনলি পাইকারি ভাই, অনলি পাইকারি, খুচরা কোনো মানে অনলি পাইকারি, অনলি পাইকারি, ঠিক আছে।
ওরে ভাই ডিজাইন দেখেন একদম চমৎকার সবকিছু। এই যে শুধু পাইকারি হবে নাকি?
বেকার থেকে লাভে ব্যবসা করুন।
শুধু পাইকারি।
দেখেন অনলি পাইকারি
এটা কয় হাজার টাকা লাগবে ভাই ব্যবসা করতে? এটা
ভাই 20-50 হাজার টাকা লাগবে না, মাত্র 12,000 টাকা শুরু করতে হবে। 200 পিস মাল নিয়ে মাত্র ব্যবসা করতে হবে 12,000 টাকা।
মাত্র 12,000 টাকা দিলে ব্যবসা।
হ্যাঁ মাত্র 12,000 টাকা মনে করেন মাসে মাসে বাসায় বইয়া 30,000 টাকা কামাইতে পারবো।
একদম দেখেন একদম এই দেখেন চমৎকার কালেকশন কিন্তু থাকে।
দেখেন এই দেখেন 12,000 টাকা মাসে 30,000 টাকা কামাইতে পারবো ভাই। এই দেখেন মাল,
ওরে ভাই এটা কি তুলছেন একদম দেখেন একদম
এই 12,000 টাকা মাসে 30,000 টাকা কামাইতে পারবো ভাই।
একদম এই যে এগুলি কি একদম ভরপুর এরকম থাকতেছে নাকি?
ভাই যারা পাইকারি ব্যবসা করবো তাদের জন্য ভরপুর মেলা, এবং আমার পাইকারি মেলা, এটা পাইকারি মেলা, ঠিক আছে।
এটা পাইকারি মেলা থাকতেছে একদম।
এখন দেখা এখন আমরা বিউজতে কিছু বরকা দেখেন।
এই যে বোরকা থাকতেছে একদম।
হ্যাঁ এই যে আমরা বিউজ দেখা যাচ্ছি মাত্র বরকা, বরকা দিচ্ছি মাত্র ভাই 80 টাকা।
বোরকা কত?
দেখেন মাত্র 80।
মাত্র 80, মাত্র 80 টাকা থাকবে।
এই দেখেন আপনার মাত্র 80 টাকা আপনার বিউজ দিতেছি। এই দেখেন, এই দেখেন মাত্র 80, অনলি পাইকারি।
এই যে মাত্র 80, মাত্র 80 টাকা থাকবে।
দেখেন অনলি পাইকারি, দেখেন ভাই, এই দেখেন, এই দেখেন মাত্র 80।
এই দেখেন চমৎকার, মাত্র 80, মাত্র 80 টাকা থাকবে কিন্তু দেখেন।
দেখেন অনলি পাইকারি, দেখেন মাত্র 80 টাকা।
অনলি পাইকারি থাকবে কিন্তু মাত্র 80 টাকা।
দেখেন এই যে দেখেন মাত্র 80 টাকা অনলি পাইকারি। যারা পাইকারি ব্যবসা করবেন মাত্র মাত্র 80 টাকা।
অনলি পাইকারি মাত্র 80 টাকা থাকতেছে। এই দেখেন চমৎকার থাকতেছে একদম দেখেন, অনলি পাইকারি থাকবে।
দেখেন দেখেন অনলি পাইকারি, ঠিক আছে। হ্যাঁ অনলি পাইকারি। দেখেন এই যে আমরা ভিউয়ার্সদের কিছু মাল দেখাইতেছি, দেখেন এই যে মাত্র 80 অনলি পাইকারি ভাই।
এই দেখেন মাত্র 80, অনলি পাইকারি মাত্র 80 টাকা থাকবে।
জি এই দেখেন আপনার ভিউয়ার্সদের দেখাই, এই দেখেন বাহাদুর বরকা ভাই, দেখেন মাত্র 80 টাকা অনলি পাইকারি, অনলি পাইকারি, খুচরা করে মানুষ মাত্র 80 টাকা অনলি পাইকারি।
বাদুর, বাদুর, এই দেখেন বাদুর বোরকা মাত্র 80 টাকা। অনলি পাইকারি মাত্র 80 টাকা।
যারা পাইকারি ব্যবসা করবেন 64টা জেলা আমরা কুরিয়ার সার্ভিসে মাল দিই কন্ডিশনে।
অনলি পাইকারি থাকবে একদম,
দেখেন দেখেন এই দেখেন স্ক্রিন নাম্বার থাকবে, ফোন দিবেন, বুঝছেন।
একদম দেখেন ভরপুর কালেকশন কিন্তু থাকতেছে একদম।
যারা পাইকারি ব্যবসা করবেন তারা এটা মেলায় হকার বাসায় ফুডে সব জায়গায় ব্যবসা করবেন।
তারা এই দেখেন এটা বোরকা মাত্র 80, অনলি পাইকারি থাকবে।
হ্যাঁ বরকা মাত্র 80 অনলি পাইকারি। জি অনলি পাইকারি। এই দেখেন ভাই এটাও বোরকা, ঠিক আছে, এটা বাহাদুর বোরকা। দেখেন মাত্র 80 পাইকারি।
এই দেখেন বাদুর বোরকা মাত্র 80 টাকা থাকবে একদম।
হ্যাঁ পাইকারি মেলা ভাই, পাইকারি মেলা, অনলি পাইকারি মেলা।
অনলি পাইকারি মেলা থাকবে।
এই দেখেন যারা পাইকারি ব্যবসা করবেন তারা অল্প দামে করতে পারবেন, ঠিক আছে ভাই।
এই দেখেন চমৎকার থাকতেছে মাত্র 80,
ব্যবসা করার জন্য লাখ লাখ টাকা লাগে না, অল্প টাকা ব্যবসা করতে পারবেন। দেখেন এই যে মাত্র 10-12 হাজার ব্যবসা করতে পারবো ভাই।
মাত্র অল্প টাকা দিয়ে ব্যবসা করা যাবে। এই দেখেন, এই দেখেন চমৎকার থাকতেছে একদম চমৎকার থাকতেছে।
এই দেখেন ঠিক আছে, এই দেখেন প্রত্যেকটা মালে আমরা কাজ করা থাকবো, প্রিন্টে থাকবো, এমব্রয়ডারি করা থাকবো, সব ধরনের মিশন থাকবে। দেখেন অনলি পাইকারি, দেখেন অনলি পাইকারি, খুচরা কোনো পাও নেই।
এই দেখেন অনলি পাইকারি থাকতেছে, অনলি পাইকারি,
দেখেন খুচরা কোনো পাও নেই, অনলি পাইকারি। দেখেন এই দেখেন, ঠিক আছে।
অনলি পাইকারি থাকতেছে। এই দেখেন চমৎকার কালেকশন,
এই যে আপনার বিরুদ্ধে কিছু মাল দেখাই, দেখেন সব বরকা ভাই, কত বরকা লাগবো, বরকা দেবো 200 300 500 1000 2000 3000 বরকা নিতে পারবে।
এটি সব বোরকা
অনলি পাইকারি, অনলি পাইকারি, খুচরা কোনো পাও নাই, ঠিক আছে।
একদম দেখেন একদম অনলি পাইকারি।
যারা ব্যবসা করতে চান ব্যবসা অল্প দামে ব্যবসা করতে পারবেন। এই দেখেন দেখেন ভাই কাজ করা মাল, ঠিক আছে, মাত্র 80 টাকা, মাত্র 80 টাকা।
এই দেখেন চমৎকার কালেকশন থাকতেছে একদম, একদম মাত্র 80,
এই দেখেন পাইকারি, অনলি পাইকারি। দেখেন হ্যাঁ অনলি পাইকারি।
অনলি পাইকারি থাকতেছে একদম।
দেখেন এই দেখেন অনলি পাইকারি ব্যবসা করতে পারবেন অল্প দামে ভাই, অল্প দামে।
এই দেখেন অনলি পাইকারি থাকতেছে, অল্প দামে থাকতেছে।
হ্যাঁ অল্প দামে ভাই, 10-12 হাজার ব্যবসা শুরু করবেন, মাসে 30-40 হাজার টাকা কামাইতে পারবেন ভাই।
এই দেখেন একদম মাত্র মাত্র 80 টাকা।
মাসে 30-40 হাজার বাসায় বসে, ঘরে থেকে বসে টাকা কামাইতে পারবেন। মাত্র 80 টাকা ভাই। 80 টাকা মাল কিনা বেচবো তোমার 300-400 টাকা ভাই।
এগুলি সব এরকম থাকতেছে একদম, মানে যার যেটা লাগবে নিতে পারবে নাকি
জি একবারে লটের মাল। জি ভাই দাগ দুশি মাল আমার, সিরা ভাড়া দাগ দুশি আমার।
একদম।
হ্যাঁ হ্যাঁ এক দুশি সিরা বাসা দাগ দুশি আমার। দেখেন এই দেখেন আমরা বিরুদ্ধে কিছু মাল দেখাই। এই দেখেন ভাই, বুঝছেন ভাই, এই দেখেন অনলি পাইকারি, ঠিক আছে।
এই দেখেন চমৎকার থাকতেছে একদম ভরপুর কালেকশন, অনলি পাইকারি থাকবে।
হ্যাঁ অনলি পাইকারি। দেখেন এই দেখেন, দেখেন, এই দেখেন অনলি পাইকারি, ঠিক আছে ভাই।
এই দেখেন একদম দেখেন ভরপুর কালেকশন থাকতেছে।
এই যে ভাই বোরকা লো আপনার এটা সেট, হ্যাঁ মাত্র 80 পাইকারি, যারা মাত্র 80।
এটা সেট, এটাও মাত্র 80, সেটও মাত্র 80,
দেখেন যারা পাইকারি ব্যবসা করতে চান অল্প দামে করতে পারবেন। দেখেন এই দেখেন অল্প টাকা নিয়ে ব্যবসা করতে পারবেন, মাত্র 80 টাকা অনলি পাইকারি।
অল্প দামে করতে পারবে একদম। এই দেখেন মাত্র 80, একদম মাত্র 80 টাকা থাকছে।
ভাই এটা 80 টাকা কিনা নিয়ে আপনি সর্বনিম্ন আমরা মনে করেন 200 টাকা বেচতে পারবো, 100 টাকা 120 টাকা লাভ,
এই দেখেন মাত্র 80,
মাত্র 80 টাকা 120 টাকা, 120 টাকা লাভ, বুঝছেন?
একদম দেখেন মাত্র 80
হ্যাঁ যেটা 200 টাকা বেচা কোনো ব্যাপার না ভাই, ঠিক আছে।
একদম।
এই দেখেন ভাই আমার মাল সিরা ভাড়া দাগ দিয়েছিল আমার, বুঝছেন?
এই দেখেন চমৎকার থাকতেছে, একদম ভরপুর কালেকশন।
সিরা ভাড়া দাগ দিয়েছিল আমার ভাই। মাল দেখালে ভাই সারা রাত সারাদিনও শেষ হবো না, অনেক মাল আছে, ঠিক আছে, অনেক মাল আছে ভাই।
এগুলি সব একদম ভরপুর থাকতেছে একদম, এগুলি একদম অফুরন্ত মাল থাকতেছে কিন্তু দেখেন,
এই দেখেন অফুরন্ত মাল আছে, ঠিক আছে, অফুরন্ত মাল আছে, আপনার মালের কোনো কালার কোনো কমতি নাই, ঠিক আছে, অফুরন্ত মাল আছে।
যার যত লাগে নিতে পারবে।
হ্যাঁ 200 300 500 টাকা নিতে পারবো, ঠিক আছে। আমার ঠিকানা ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, ঠিক আছে। স্ক্রিন নাম্বার থাকবে, ফোন দিবেন।